হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো Ritticksusmita vlogs। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখনই ঘুম থেকে উঠলাম, দিয়ে মুখ টুক ধুয়ে নিলাম, ভাত খাবো। দিয়ে আমি আর বৌদি যাব আবারও একটু শপিংয়ে। আমার আরও দু তিনটে জামা কাপড় কেনাকাটা বাকি আছে, তো সেই কারণে যাব একটু শপিংয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে।
তো আমরা খেয়ে দিয়ে বেরোবো। মা ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর রান্না হবে পনির আলু আর বাঁধাকপি মনে হয় হয়ে গেছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
এই দেখো গাইজ, আজকে বাড়িতে হচ্ছে পনির আলুর তরকারি, আর রান্নাটা কিন্তু আমি করছি। এই দেখো পনিরগুলো কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে মশলাও আমি করে নিয়েছি। তো রান্নাটা করে নিই, দিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আরও অনেক কিছু এইদিকে করে রেখেছি তোমার বাঁধাকপি, আর ডালও হয়েছে। আরও দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো এই দেখো গাইস, রান্নাতে জল দিয়ে দিয়েছি, পনির কষিয়ে টষিয়ে জল দিয়ে দিয়েছি, পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার ফুটে এলেই নামিয়ে নেবো, একটু ধনে পাতা দেবো। আর জানো তো এই পনিরটা যখন ভাজে না, ওই ভাজা পনির খেতে খুব ভালো লাগে, একটা খেয়েও নিলাম। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, এই দেখো রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে তোমার যাব আমি আর বৌদি। তো গিয়ে আবার তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হবে। আর আমার গাড়িটা নিয়ে গেছে তোমাদের দাদা ভাই। গাড়ি না থাকলে আমার কোথাও যেতে ভালোই লাগে না, এখন যেতে হবে ওই বাসে করে। গাড়ি হলে ওই বাস অটোর জন্য দাঁড়াতে লাগে না, ফটাফট চলে যাই। তো এখন দাঁড়াতে হবে বাসের জন্য, কখন আসবে তারপর যাও। তো যাই হোক চলো। আর এই দেখো এটা হচ্ছে আমার রুম বিয়ের আগে কেমন ডিজাইন, এটা হচ্ছে আমার দাদা আর বাবা নিজে হাতে ডিজাইনটা করেছে। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। তো চলো ওটা দেখতে থাকো। এই দেখো গাইস, এই দেখো ড্রাগন ফল ক্ষেত, দেখেছো কতটা এরিয়া নিয়ে। আর এই দেখো কত ড্রাগন, দেখেছো প্রচুর ড্রাগন। এই দেখো আমাদের বাড়ির পাশেই এই যে ড্রাগন ফল ক্ষেত, এই দেখো। এই দেখো বন্ধুরা, আমি আর আমার বৌদি হেঁটে হেঁটে যাচ্ছি। কপাল খারাপ, গাড়ি নেই, আমার গাড়ি নিয়ে চলে গেছে। তো যাই হোক চলো যেতে যেতে পরে আবার কথা হবে। ও গাইস, আমাদের বাড়ির পাশে মুসাম্বি লেবু ক্ষেত, এই দেখো, আর দারুণ খেতে। বিয়ের আগে তো কত খেয়েছি, খুব মিষ্টি। ওই যে মানে আমাদের এখানে অনেক ছোট থেকেই চাষ করে। এই দেখো কয়েকটা হয়েওছে, ওই দেখো, এবার তেমন একটা ভালো হয়নি, তবে খুব মিষ্টি খেতে, টক না কিন্তু। হ্যাঁ বন্ধুরা, প্রাকৃতির কি সুন্দর দৃশ্য। আর এখানে একজন দেখছি ছাগল নিয়ে যাচ্ছিল। এ দেখো জলে কি হয়েছে বৃষ্টিতে। এখানে বিয়ের আগে অনেক আসতাম, এসে রিলস টিলস বানাতাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও আমি দেখা করেছি এখানে অনেকবার।
এই জায়গাটায় করেছিল তাই না?
হ্যাঁ, তো যাই হোক, ওই দিকে আমাদের বাড়ি।
আমি তো বলেছিলাম যে
মানে দেখো, আমার খুবই মানে মিস করি এখন সেই ছোটোবেলাটা, খেলাধুলো, এই ঘুরে বেড়ানো, এ করা তা করা। তো যাই হোক চলো, এই দেখো প্রাকৃতিক দৃশ্য বড়ই সুন্দর, তাই না বন্ধুরা? চলো
দেখো বন্ধুরা, এই যে আমার ননদ আর আমি, এই যে ননদ কষ্ট হয়ে গেছে ওর, আমরা গাড়ি পাইনি, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না, কষ্ট করে হলেও যেতে হবে।
গাইস, আমি পাচ্ছি না হেঁটে, আমার কান্না পাচ্ছে। যাই কি করা যাবে আর, বর গাড়ি নিয়ে চলে গেছে। তো যাই হোক চলো, পরে আবার কথা হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি, তো এখন কেনাকাটা করি। আর ভাল লাগছে না শরীরটা দেখো। তো যাই হোক চলো কেনাকাটা করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
কেনাকাটা করা কমপ্লিট। আর আমাকে দেখে বুঝতেই পারছো শরীরের অবস্থা প্রচণ্ড ক্লান্ত লাগছে, খুব শরীর খারাপ লাগছে, কী আর বলবো। তাই যাই হোক চলো, যেতে যেতে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো এখন এই যে দেখো বসে আছি এই যে খাবারের দোকানে, একটু খাবার দাবার নেব, নিয়ে বাড়ি যাব, মিষ্টিও নেব মার জন্য, নিয়ে বাড়ি যাব। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। আর দেখো সারাদিন শপিং করে শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ। যাই হোক চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে গাইস দেখো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে আমি মানে বেশি হাঁটাচলা করতে পারি না, কারণ আমি জার্নিং করতেই পারি না, আমার পায়ে ফুলে যায়, আমার খুব ব্যথা করে। মানে সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে যেখানেই নিয়ে যায় ও গাড়ি করে নিয়ে যায়, আর যদি ও না থাকে বলে যেতে হবে না, কারণ জানে ও আমি জার্নি করতে পারি না। আমি ছোটো থেকেই, আমার বাবাও আমাকে ছোটো থেকে কোনো জায়গায় গেলে আমাকে নিয়ে যেত, নাহলে আমি একদমই পারি না জার্নি করতে। আর বাসে টাসে তো আমি উঠতেই পারি না, আমার বমি হয়ে যায়। তো যাই হোক খুব ক্লান্ত ছিলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো, এখনও কিছু খাওয়া দাওয়া করিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এই যে দেখো গাইস, সন্ধ্যাবেলা এখন কফি খাবো, আর ওই যে বিস্কুট দিয়ে এখন কফি খাবো। আমার মা আর বৌদির জন্য করে নিয়েছি, বাবা হচ্ছে এখনও বাড়ি আসেনি, আর দাদা ভাইও হচ্ছে খাবে না কফি। তো যাই হোক আমরা তিনজন এখন কফিটা খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই দেখো গাইস, আমার বাবার মিটিং ছিল কামধনুর থেকে। এই দেখো বাবাকে এগুলো সব দিয়েছে, একটা গিফট, একটা বিরিয়ানির প্যাকেট, ডায়েরি আর একটা পেন। আমার বাবা যে হচ্ছে যেই কোম্পানির মাল সেল করে, তো সেখান থেকে আমার বাবাদের মিটিং ছিল, তো এইগুলো আজকে দিল। তো যাই হোক চলো পরে আবার কথা হবে।
তো এই যে দেখো গাইস, আমার পুজোর শপিং অলমোস্ট ডান, আর একটা আসবে আমার অনলাইনে। আর এই দেখো সব এখানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম। তো তিনটে আমার হয়েছে হচ্ছে তোমার 3 পিস আর সব শাড়ি। তো তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে আমার পুজোয় শাড়িগুলো, চুড়িদারটা তোমরা সবাই কমেন্ট করে বলবে। যেটা অনলাইন থেকে আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শাড়িটা আমি অষ্টমীর দিন পরবো, আশা করি তোমরা তো ব্লগ দেখতেই পাবে। তো যাই হোক, চলো
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।